আপনি কি জানেন গুগল আপনাকে সবসময় ট্র্যাক করে? আপনি দেখবেন গুগলে যদি কোনো বিষয় আপনি সার্চ দেন বা কোনো কিছু দেখেন, গুগল কিন্তু সেই বিষয়টার অ্যাড বারবার আপনার ফোনে দেয়। তো কিভাবে এটা দেয়? অবশ্যই আপনাকে ট্র্যাক করে, না হলে গুগল কিভাবে বুঝবে যে আপনি কোন জিনিসটা খুঁজছেন? তো এই যে গুগল আপনাকে ট্র্যাক করে, এই ট্র্যাক থেকে কিন্তু বাঁচার একটা উপায় আছে। এই উপায়টাও কিন্তু গুগল নিজেই গুগলের ভিতরে দিয়ে রাখছে, কিন্তু আমরা এই ছোট ছোট বিষয়গুলো জানি না। তো আজকে আমি আপনাদেরকে এই বিষয়টাই দেখাবো যে গুগলের ট্র্যাকের হাত থেকে আপনারা কিভাবে বাঁচতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা দেখাচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনারা এই গুগল ট্র্যাকের হাত থেকে বাঁচতে পারবেন। তো চলুন এবার আমি ফোন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা কি করবেন, আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। দেখেন আমি কিন্তু আমার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে চলে আসছি। এরপর কি করবেন, আপনারা এই যে ক্রোম ব্রাউজারের এই যে উপরে থ্রি ডট আইকনটা দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট আইকনের ভিতরে চলে যাবেন। তো থ্রি ডট আইকনের ভিতরে যাবার পরে দেখেন এখানে সেটিংস বলে একটা অপশন পাচ্ছেন, এই সেটিংসে যাবেন। সেটিংসে আসার পরেই দেখেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি বলে একটা অপশন, তো আপনারা এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটির ভিতরে চলে যাবেন। এখানে আসার পরে দেখেন send a do not track request off, তো এই একটা অপশন দেখতে পাচ্ছেন, এইটার ভিতরে আসবেন। এটার ভিতরে আসার পরে সকলে দেখবেন এখানে কিন্তু সকলের এই do not track এইটা মানে অফ করা থাকে। এটা অফ করা থাকে কেন? এটা গুগল বাই ডিফল্ট অফ করে দেয়, যাতে আপনারে গুগল ট্র্যাক করতে পারে এবং আপনার সকল কিছু গুগল তার নিজের ট্র্যাকিংয়ে রাখতে পারে। তো এখান থেকে আপনারা কি করবেন, এই যে বিষয়টা অফ করা আছে এটা এখান থেকে জাস্ট অন করে দিবেন। তো এইটা যখন অন করে দিবেন, এখন কি হবে জানেন, এখন গুগল আর আপনাকে কিন্তু ট্র্যাক করতে পারবে না। আপনি এখন গুগলে যা কিছু সার্চ দেবেন দেখবেন ওই রিলেটেড অ্যাড আর আপনার ফোনে কিন্তু আসবে না। আর এর আগে কি হতো, আপনি গুগলে কোনো কিছু মনে করেন আপনি একটা গাড়ি কিনবেন, তো আপনি একটা গাড়ি কিনবেন এই বিষয়ে কোনো কিছু সার্চ দিচ্ছেন, এরপর দেখবেন খালি আপনি যখন ওই ফোনে ডাটা কানেকশন অন করে কোনো কিছু দেখতে যাচ্ছেন তখনই কিন্তু গাড়ির অ্যাড আসছে। তো এইভাবে কিন্তু গুগল সবসময় আপনাকে আমাকে ট্র্যাক করে। তো এই অপশনটা আপনারা সবসময় অন করে রাখবেন। আর আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য একটু হলেও হেল্পফুল হয়েছে। আর ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে আর আপনারা যদি ভিডিওটা ফেসবুকে দেখে থাকেন তো আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিয়ে দেবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন তো একটা সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। ধন্যবাদ সকলকে।